পদ্মজা। পদ্মজা আর লিখন সাহার প্রথম দেখা লাউ আনতে গিয়ে। পদ্মজাকে আরও একবার দেখতে চাইত লিখন শাহ। লিখন সাহার চিঠিগুলো যখন পূর্ণা পদ্মজাকে পড়ে শোনাত। সেই বৃষ্টির রাতে যখন আমির হাওলাদারের আগমন পদ্মজাদের বাড়িতে। পদ্মজাকে প্রথম দেখেই যখন আমির অবাক হয়ে যায়। গ্রামের লোকেরা যখন মিথ্যে অপবাদে পদ্মজাকে অত্যাচার করে। বিচারের আসরে যখন পদ্মজা আর আমিরের আরও একবার দেখা। আমিরের সঙ্গে বিয়েতে যখন গায়ে হলুদ পদ্মজার। লিখন শাহ যখন বিয়ের প্রস্তাব নিয়ে পরিবারসহ গ্রামে আসে। যখন এসে আমিরের মুখোমুখি ও জানতে পারে পদ্মজার বিয়ে আমিরের সঙ্গে। হেমলতার পায়ে ধরে যখন অনুরোধ করে পদ্মজার বিয়ে থামাতে, কিন্তু শেষে কিছুই হয় না। পদ্মজাকে বিয়ের জন্য যখন তৈরি করা হয়। পদ্মজাকে পালকি করে যখন হাওলাদার বাড়ি নিয়ে যায়। আমির পদ্মজাকে নিয়ে যখন হাওলাদার বাড়িতে প্রবেশ করে। পদ্মজা যখন সেই বাড়িতে রুম্পা ভাবির কান্নার আওয়াজ শুনতে পায়। রুম্পা যখন পদ্মজাকে বলতো এই বাড়িতে গোপন রহস্য আছে। পদ্মজা যখন সেই রহস্যময় জঙ্গলের দিকে তাকিয়ে থাকত। পদ্মজাকে বিরক্ত করার জন্য আমির যখন রেদওয়ানকে মারে। পদ্মজাকে নিয়ে যখন আমির ঢাকায় ট্রেনে করে যায়। ঢাকাতে আমিরের সেই বাড়ি যার নাম পদ্মমীর রাখা হয়। পদ্মজা যখন আমিরকে প্রথম ব্লেজার প্যান্ট পরতে দেখেছিল, তখন পদ্মজা জিজ্ঞেস করেছিল এই পোশাকটার নাম কি? ছ বছর পর যখন গ্রামে এসে পূর্ণা এবং সবাইকে জড়িয়ে ধরে। পূর্ণা আছাড় খেয়ে পড়াতে যখন মৃদুল বলে বোয়াল মাছ, বোয়াল মাছ বলে চেঁচাচ্ছিল। আলমগীর যখন রুম্পাকে দড়ি বেয়ে নিয়ে যাচ্ছিল এবং পদ্মজা লুকিয়ে দেখেছিল। পাঁচ দিন ধরে যখন আমির হঠাৎ নিখোঁজ হয়ে যায়। আমির না থাকায় যখন রেদওয়ান আর খলিল হাওলাদার পদ্মজার উপর অত্যাচার করে।
পদ্মজা যখন সেই রহস্যময় জঙ্গলের দিকে রওনা হয়, শেষ পর্যন্ত যখন সেই পাতালপুরীতে প্রবেশ করে, পদ্মজা যখন আমিরের আসল রহস্য জেনে যায়। আমির মেয়ে পাচারকারী ও ধর্ষক। যখন পদ্মজাকে আমির চেয়ারের সাথে বাঁধে, আমির মৃদুল ও পূর্ণার সাথে যখন মেলা থেকে পদ্মজার জন্য কালো শাড়ি কিনে আনে, আর সেই শাড়ি দিয়েই যখন পদ্মজার গলা পেঁচিয়ে ধরে, কারণ পদ্মজা মেয়েগুলোকে সাহায্য করছিল। শেষে শাড়িটা পুড়িয়ে যখন আমির নিজেকেই আঘাত করে। অন্দরমহলে পদ্মজা যখন মৃদুল আর পূর্ণার বিয়ে ঠিক করে, বিয়ের একদিন আগে যখন আসমানি, রেদোয়ান, খলিল মিলে পূর্ণাকে হত্যা করে। বিয়ের দিন যখন মৃদুল পূর্ণার লাশ ধরে চিৎকার করে কাঁদে। শেষে সবাইকে হত্যা করার জন্য পদ্মজার ভয়ঙ্কর আগমন। আসমানি, রেদোয়ান, খলিল, মজিদ মাতব্বর সবাইকে যখন পদ্মজা কেটে ফেলে। শেষবার যখন পদ্মজা আমিরের কাছ থেকে শেষ ইচ্ছে জানতে চায়। আমিরের শেষ ইচ্ছে বলার পূর্বেই পদ্মজা আমিরের পেটে তলোয়ার ঢুকিয়ে দেয়। আমির অনেক জঘন্য নিকৃষ্ট একজন মানুষ, সে অনেক খারাপ কাজ করেছিল, সে নিজেই নিজেকে শেষ করতে চেয়েছিল, কিন্তু আফসোস তার প্রিয় মানুষ পদ্মজাই তাকে মেরে ফেলল। শেষে সব সত্যি জেনে নিজেই আমিরের বুকের উপর ঢলে পড়ে এবং কাঁদতে থাকে। শেষ পর্যন্ত যখন মৃদুল পাগল হয়ে পূর্ণার কবরের পাশে থাকে। পাঁচ বছর পর যখন পদ্মজা জেল থেকে ছাড়া পায়। শেষবারের মতো যখন লিখন শাহ পদ্মজাকে বিয়ে করতে চায়, কিন্তু পদ্মজা না করে দেয় এবং সে বাকি জীবন আমিরকে কল্পনায় অনুভব করেই বাঁচতে চায়। তেরো বছর পরও যখন পদ্মজা শেষ দুটি চিঠি নিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। শেষ করলাম খুবই জনপ্রিয় উপন্যাস পদ্মজা।